হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ।
এই যে, এই যে,
তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন।
এই যে।
হে নূতন। সুপ্রভাত, নববর্ষে সবাইকে সাদর সম্ভাষণ আর প্রীতি শুভেচ্ছা জানাই।
বল রে জপা বল, কোন সাধনায় পেলি শোভা, বল রে জপা
আমার স্নান হয়ে গেছে, এবার আমি ফুল তুলতে চলে এসেছি ঠাকুর ঘরের জন্য। ফুল তুলে নিচ্ছি দেখো। আর আজকে আমার গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, এই জবা ফুল তুলে নেব।
জপা বল,
আর অনেক ফুলই তুলবো, অনেক জবা ফুল আছে। তারপর পঞ্চমুখী জবাটা আজকে ফোটেনি, কালকে ফুটবে।
সাধনায়
আর অপরাজিতা ফুল আছে, সব ফুলই তুলবো, সাদা ফুল আছে, সব তুলবো।
বল রে জপা বল, কোন সাধনায় পেলি শোভা, বল রে জপা
তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আজকে খুব সুন্দর ফুলগুলো কিন্তু ফুটেছে, কালারগুলো দেখো কি সুন্দর। হ্যাঁ, এই ফুলগুলো আমি সব তুলে নেব।
জপা বল,
ফুল তুলতে আমার খুব ভালো লাগে, ঠাকুরের জন্য ফুল তুলতে। আর এই আজকে এই যে গাছগুলো আমার নতুন গাছ, নতুন গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, কালারগুলো ভীষণ ভীষণ সুন্দর।
সাধনায়। আরও একটা, এই যে
তোমরা আমার সঙ্গে থেকো আর পাশে থেকো।
আজকে তিনটে ফুটেছে,
আর এই যে ফুলগুলো তুলে নিলাম, তুলে নিয়ে এবার ঠাকুর ঘরে আমি চলে যাব।
কালকে একটা ফুটবে। এটা বলছে সাদা মতো কি হচ্ছে রে বাবা,
দেখো এটা কালকে ফুটবে, এটা সাদা মতো কী হয়েছে আবার ভয় করে।
মা আমি তো এগুলো পছন্দ করি না মা।
এই সাদা সাদাগুলো না খুব মানে পোকা লাগে, এগুলো সব মুছে দিই, আবার হলুদ জলও দিই।
আবার দেবো হলুদ জল।
হ্যাঁ, দিয়ে এবার ফুলগুলো সব তুলে নেবো। দেখো পরিষ্কার করে দিলাম। আর এই যে ফুলটা কালকে ফুটবে, দারুণ কিন্তু এই ফুলটা এত দারুণ না কি বলবো। তো দেখো, আর ফুল তুলে আমি চলে যাব ঠাকুর ঘরে যাচ্ছি এবারে। দেখো ঠাকুর ঘরের থেকে ঠাকুর ঘরে গিয়ে আমি একটু ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো নয়নতারা ফুল আছে, এই যে নয়নতারা ফুল, নয়নতারা ফুলগুলো আমি তুলে নেব। আর কিছু কেনা ফুলও আছে, আর অপরাজিতা ফুল আসতে দেখো এটা অপরাজিতা গাছ, কিছু ফুল তুলে নিয়েছি, আর কটা আছে ফুলগুলো তুলে নেব ঠাকুরের জন্য। আমি এই অপরাজিতা ফুল দিয়ে আমি প্রতিদিন শিব পুজো করি। হ্যাঁ, এই ফুলগুলো সব, এই দেখো সাদা ফুল আছে, অপরাজিতা ফুল আছে, জবা ফুল আছে, এই যে কটা বাকি আছে। আর এই কটা অপরাজিতা ফুল গাছ থেকে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে ঠাকুর ঘরে দেবো। ঠাকুর ঘরের সামনেই এই গাছটা আছে। তো প্রতিদিনই এই কাজ আমার, সকালে নিত্য সেবা হয় এটা। ফুল তুলে নিই। দেখো অনেকগুলো অনেকগুলো ফুলই ফোটে, অনেক ফোটে, মালা করি মাঝে মাঝে। ঠাকুর ঘরে চলে এলাম, চলে এসে আমি এখন ওই বাসি ফুলগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর ঠাকুরমশাই এসে আরও সব করবে, মালা টালা সরাবে, কিন্তু আমি এই আশেপাশে যে ফুলগুলো ছিল সেগুলো পরিষ্কার করে রাখলাম। হ্যাঁ, আর একটু আমি প্রতিদিনই বৈশাখ মাস পড়েছে তো, তো শিব পুজো করি, ছোটো থেকে অভ্যাস। ছোটোবেলাতেও আমার মা শিখিয়েছিল বৈশাখ মাস পড়লে শিব পুজো করতে হয়। তো আমি সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও ধরে রেখেছি। আর শিব পুজোটা করে নেবো, ফুলগুলো পরিষ্কার করে নিয়ে এই আশেপাশের ফুলগুলো সরিয়ে নিয়ে আর আমি শিব পুজো করবো। সঙ্গে আমার থাকো, দেখো এই যে একটু চন্দন ঘষে নেবো, এই যে গঙ্গা জল আছে এতে গঙ্গা জল দিয়ে একটু চন্দনটা ঘষে নেবো। তারপর শিব পুজো করতে গেলে চন্দন দরকার হয়, চন্দন না, চন্দন হচ্ছে শিব ঠাকুরকে দিতে হয়। মঙ্গলের প্রতীক যেগুলো আছে না শিবলিঙ্গের, সেই শিবলিঙ্গ আমাদের বাপের বাড়িতেও আছে আর শ্বশুর বাড়িতেও আছে, সেই জন্য আমি এখানেই পুজো করি। এরপর চন্দন বাটা হয়ে গেছে, এরপরে আমি ধূপটা জ্বেলে দিচ্ছি। ধূপ না জ্বাললে কি পুজো হয় বলো তো? ঠাকুর ঘরে একটা সুন্দর গন্ধ ছাড়বে, সেটাই তো মনটা ভরে থাকবে, হ্যাঁ, দেবতার প্রতি মনটা থাকবে। সেই জন্য আমি ধূপটা জ্বেলে দিলাম, দিয়ে আর শিব পুজোটা করে নেবো। কারণ আজকে তো পয়লা বৈশাখ, আজকে অনেক কাজ, হ্যাঁ, রান্নাবান্না আছে। আর এই যে পরিষ্কার হয়ে গেছে, এবার শিব পুজোটা, ফুলগুলো আছে এখানে দেখো। আর আমি শুধু অপরাজিতা ফুল নেবো, একটু শিব ঠাকুরকে না একটু ঘি মাখিয়ে আমি পুজো করি, কারণ তাহলে চকচক করে, শিবলিঙ্গটা খুব চকচক করে। আর ঘি আমি দিতেও হয়, হ্যাঁ, ঘি মাখিয়ে আর গঙ্গা জল দিয়ে চান করাই। প্রথমে ঘিটা মাখিয়ে দিই, আর এই যে ঘি আছে আমার, সবসময় ঘি থাকে ঠাকুর ঘরে। আর এই যে শিব বাবা ভোলা মহেশ্বরকে, আমার এই ভোলা মহেশ্বরকে আমি রোজই শিব দিই, শিব মানে ঘি মাখিয়ে স্নান করিয়ে দিই গঙ্গা জল দিয়ে।
হর নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
আর আমার এটা খুব ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে। ছোটো থেকে তো অভ্যাস আছে, বিয়ের আগে থেকেই করতাম, এখনও করে যাচ্ছি।
তারকনাথ মহাদেব হর হর বোম বোম মহাদেব, হর হর বোম বোম মহাদেব, হর হর বোম বোম মহাদেব।
হ্যাঁ, যতদিন বাঁচবো ততদিনই শিব পুজো করে যাবো। দেখো শিব পুজো হয়ে গেছে আমার, অপরাজিতা ফুল দিয়ে, সাদা ফুল দিয়ে। আর এই গাঁদা ফুল কিন্তু কেনা ফুল, প্রতিদিনই কিনে আনে, তবুও আমি গাছ বসিয়েছি, আমার গাছের ফুলে হয় না। দেখো গাঁদা ফুল আছে, অপরাজিতা আছে, সাদা ফুল আছে, আর এই যে জবা ফুল আছে, আর চন্দন জবাটা আমাদের পাশের বাড়ির এক পাশেই আমাদের গাছ আর কি। এই ফুলগুলো দেখো সুন্দর, এই ফুলগুলো দেখতে লাগছে। শিব পুজো হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব, কারণ আজকে একটু ব্যবস্থাটা আলাদা রকম। একটু টিফিনটা করে নেবো, টিফিনটা করে তারপরে রান্না করব। আজকে এত ব্যস্ত আছি যে ভিডিও করার সময় নেই, তোমাদের আমি লাঞ্চ থালিটা শেষে দেখাবো। আর টিফিনটা তো হয়ে গেল, টিফিনটাও মানে তরকারিটা হচ্ছে, এবার ময়দাটা মাখবো, সেই জন্য দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে, কখন কী করবো বুঝতে পারছি না। আর এই যে দেখো টিফিনটা করে নিয়ে এই আলু তরকারিটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ময়দাটা একটু মাখবো, মেখে, ময়দা মানে আটা, আটার আমি লুচি করি, ময়দা বিশেষ করি না, পছন্দ করি না, আটারই করতে ভালো লাগে, খেতে ভালো লাগে। দেখো হয়ে গেছে, এবার লাঞ্চ থালিটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। আর এখানেই শেষ হলো আমার ভিডিও।